এলিয়েন বলে কোনো প্রাণী আছে এবং তা কোন গ্রহে আছে সেই সম্পর্কে এই ভিডিওতে সঠিক তথ্য তুলে ধরব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। তার আগে চ্যানেলটিতে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন নতুন নতুন অজানা সঠিক তথ্য পেতে। দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সায়েন্টিফিক টেকনোলজি মতে পৃথিবীর বাইরে কিছু স্থান আছে যেখানে প্রাণ বিকশিত করতে পারে অথবা আমাদের পৃথিবীর মতো জীবন বর্তমান। এই মহাবিশ্বে গ্রহের সংখ্যা ছিল 9টি, এখন তা বর্তমানে 8টি গ্রহে চিহ্নিত করেছে। শুক্র, মঙ্গল, বৃহস্পতি, শনি, বৃহস্পতির উপগ্রহ ইউরোপা, শনির উপগ্রহ ইনসেলাডাস ও টাইটান, গ্লিজে 581 সি এবং গ্লিজে 581 ডি। সাম্প্রতিককালে অবস্থিত আর্থ ম্যাস এর কাছে বহিঃসৌরজাগতিক গ্রহের স্পষ্টভাবে তাদের সূর্যের কাছে বাসযোগ্য অঞ্চল পাওয়া গিয়েছে এবং সেখানে পানি থাকার সম্ভাবনা আছে। বর্তমানে চন্দ্রযান 3 চাঁদের দক্ষিণ মেরুর মাটি পরীক্ষা করে তথ্য পাঠিয়ে বলেছেন সেখানে পানির অণু পাওয়া গিয়েছে। পৃথিবীর অনেক দেশের জনগণের মধ্যে দেখা রহস্যময় বিভিন্ন অশনাক্ত উড়ন্ত বস্তু বা ইউএফও এর প্রতিবেদনগুলো বহির্জাগতিক প্রাণকে বা এলিয়ানদেরকে নির্দেশ করে এবং অনেকে দাবি করে থাকে যে ভিন গ্রহের প্রাণীর অস্তিত্বের ধারণাটি নতুন নয়। বেশ কিছু দার্শনিক পৃথিবীর মতো অন্যান্য গ্রহে অস্তিত্ব অনুমান করেছে। এখানে কথা হচ্ছে ইউএফও কি? ইউএফও মানে আনআইডেন্টিফায়েড ফ্লাইং অবজেক্টস বা অজ্ঞাত উড়ন্ত বস্তু। পৃথিবীর নানা দেশে নানা সময়ে আকাশে উড়তে দেখা গিয়েছে এগুলোকে। মেক্সিকোতে আকাশে 3 জুন, ভারতের হরিয়ানার কান্নাল এলাকায় 9 জুন আকাশে দেখা গিয়েছিল এলিয়ানদের যান। সেই যানের গতি ছিল অসম্ভব, যা আমাদের পৃথিবী সায়েন্টিফিক টেকনোলজি থেকে উন্নত এবং অধিক টেকনোলজি, যার গতি ধরাছোঁয়ার বাইরে। সম্প্রতি যা জাপানের আকাশে দেখা গেছে এলিয়ানদের যান। আবার সায়েন্টিফিক টেকনোলজির সাহায্যে বলা যায় এলিয়ানরা গোল্ড ডিস্ক গ্রহে বসবাস। কোনো গ্রহ তার নক্ষত্রের বেশি কাছে থাকলে প্রচণ্ড উত্তাপে অসহনীয় হয়ে উঠবে সে গ্রহে জীবনের বিকাশ। আবার বেশি দূরে থাকলে জমে যাবে গ্রহটির সব কিছু। তাই এমন একটি অবস্থানে থাকতে হবে যেন গ্রহটিতে পানি তরল অবস্থায় থাকতে পারে। সহজে বলা যায় নাতিশীতোষ্ণ অঞ্চল আর ধরনের অঞ্চলে যেসব গ্রহ থাকে তারাই গোল্ডিক্স গ্রহ। পৃথিবী থেকে 16 আলোকবর্ষ দূরে একটি গ্রহ হয়ে রয়েছে যার পোশাকি নাম গোল্ডিক্স। সেখানে এলিয়ানদের প্রাণ থাকার ধারণা প্রকাশ করা হয়েছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।